আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই চা বাগানের ফ্রেশ ফলগুলো চলে আসলো। আজকে যাদের অর্ডার আছে, আজকে এই যে প্যাকেজিং এর কাজ শুরু হয়ে গেল। ঠিক এইভাবে আমরা ঝুড়িতে আপনাদের এই করসল ফলটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। পাশে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ প্রিমিয়াম সাইজের করসল পাতা। আপনারা জানেন যে এই যে একদম পরিপক্ক পাতাটা, এটাই বেশি কার্যকরী রোগীদের জন্য। একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ করসল পাতা, যেটা আমাদের বাগান থেকে কালেক্ট করা। এবং আপনারা জানেন যে এই ফলটা দেশের বাইরে থেকে আনতে হয়, কারণ বাংলাদেশে এখন ফলের মৌসুম নয়। তো যার কারণে আমরা আমরা এই ফলটা দেশের বাইরে থেকে আনতেছি। আপনারা যদি একটু দেখেন একদম ফ্রেশ তরতাজা, যেটা হান্ড্রেড পার্সেন্ট পিওর বলে থাকি আমরা, একদম এটা বাগান থেকে পাড়ার একদিনের ভিতরে আমাদের হাতে এসে পৌঁছায় এই করসল ফলটা। আপনারা যদি ফ্রেশ ফল নিতে চান, কৃষিবিদ নার্সারী হতে পারে আপনার একমাত্র ভরসা। তো আমরা দীর্ঘ চার বছর ধরে এই করসল ফল পাতা নিয়ে কাজ করতেছি, যেটা ক্যান্সার রোগের জন্য খুবই খুবই একটা মূল্যবান ভেষজ। এটা যদি নিয়মিত ক্যান্সার রোগী সেবন করে তাহলে তার দ্রুত ক্যান্সার রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। দর্শক, কথা বলছিলাম করসল ফল পাতা নিয়ে। তো যাদের এই করসল ফল পাতা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কিভাবে এটা সেবন করবেন, কিভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, কিভাবে অর্ডার করবেন, এই সকল বিষয় আপনারা এখন ডিসক্রিপশনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে আপনি সবকিছু জানতে পারবেন। এবং আমাদের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, আমাদের ওয়েবসাইট থেকে আপনি অর্ডার করতে পারেন। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না। যদি আপনাদের এই করসল ফল পাতা চারা বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনাদের বিশেষ প্রয়োজন হয় এটা অবশ্যই যোগাযোগ করলে আমরা এটা আপনার হাতে পৌঁছে দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।